আপনিও কি ধ্রুব রাঠি, সাকলান খান, টিউব সসের মতো ইমেজ একেবারে ফ্রিতে এবং আনলিমিটেডভাবে তৈরি করতে চান? তাহলে ভাই, আপনি একদম সঠিক ভিডিওতে চলে এসেছেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা একটি একশো পার্সেন্ট ফ্রি এআই টুলের সাথে পেইড ai image জেনারেটর টুলের তুলনা করব। যেসব পেইড টুল ইমেজ জেনারেশনের জন্য অনেক টাকা নেয়, আজ তাদের অবস্থা হবে এই রকম, "আমাকে বাড়ি যেতে দাও, আমি আর পারছি না।" হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক শুনেছেন। আজ আমি নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের সেরা ফ্রি এআই টুল, যেখানে আপনি আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন কোনো প্রকার সীমাবদ্ধতা ছাড়াই। এই এআই টুলটি দিয়ে আপনি রিয়েল টাইমে ইমেজ তৈরি করতে পারবেন। মানে আপনি প্রম্পট টাইপ করলেন আর সাথে সাথেই তৈরি হয়ে যাবে আপনার ইমেজ, একদম ফ্রিতে, একটাও টাকা খরচ ছাড়া। এই টুলের সবচেয়ে ভালো দিক হলো, এখানে স্পষ্ট লেখা আছে, "নো সাবস্ক্রিপশন, আনলিমিটেড ক্রিয়েটস", অর্থাৎ কোনো সাবস্ক্রিপশন লাগবে না, একদম ফ্রিতেই সব কিছু হবে।